এই গানটা নিচ্ছে একটা মাত্র কারণে, সাপের কামড়ে যে কি কষ্ট, এটা যে সাপের কামড় খাইছে ও বলতে পারে, যে সাপের কামড় খায় নাই সে সাপের বিষের জ্বালার কথা বুঝবে না। যার দুনিয়াতে বাবা হারিয়েছে ও বুঝে একটা বাবা হারা এতিম সন্তানের কি কষ্ট। যার দুনিয়াতে মা নাই ও বুঝে মা পৃথিবীতে কত বড় সম্পদ। দুনিয়াতে সবাই, দুনিয়ার সবাই আপনাকে ছেড়ে যাবে, কিন্তু মা কোনোদিন সন্তান ছাড়তে পারে না। আমরা গানের ভাষায় বলি, গানের দরদ নাকি মাও বোঝে না। বাবা বলতেন, বাবা রে, গানের দরদ তো মাও বোঝে না। গানের দরদ বুঝি, আমি তো নিজে গান গাইছি, এই জন্য কষ্টটা আমি নিজে বুঝি।
লামহা বুকস অনলাইন, যে কোনো সুফি লেখকের বই পাচ্ছেন আপনার হাতের নাগালে। লামহা বুকস অনলাইন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বই পাঠিয়ে থাকে। আগে হাতে বই পাবেন, পরে টাকা দিবেন। এখনই অর্ডার করতে কল করুন এই নাম্বারে অথবা ভিজিট করুন ফেসবুক পেজে।
ওই বিচ্ছেদ গানটা একটু কমই করি, এই জন্য কম করি। বাংলাদেশের মধ্যে আপনার বড় শিল্পী, বড় বড় শিল্পী পাবেন বাবা, অনেক বড় বড় শিল্পী পাবেন। আমি তেমন কোনো বড় ভালো শিল্পী নই, তবে একটা বিষয় জেনে রাখবেন, আমার আব্বা হুজুর মাখন দেওয়ান সাহেব গানের মধ্যে ধর্ম প্রচার করতেন, আমার দাদাজি খালেক দেওয়ান সাহেব ধর্ম প্রচার করতেন। সে বিধায় আমি চেষ্টা করি বাবা দাদার ওই ঐতিহ্য রাখার জন্য, যেই গানে ধর্ম প্রচার হবে ওই গানগুলো করার চেষ্টা করি। এতে ভুল ত্রুটিগুলো অবশ্যই মার্জনা রূপে দেখবেন। তুমি দাও হে দেখা প্রাণ সখা, আমায় দাও হে দেখা প্রাণ সখা, একবার দেখে দেখে তাপিত এই প্রাণ জুড়াই দরদি নাই, দরদি নাই রে। গান শোনাবো কারে রে, আমার বান্ধব কোথায় রইলা রে, দরদি নাই, দরদি নাই রে। আজ আমার দাও হে দেখা প্রাণ সখা,
ও তুমি দাও হে
তবে দেখা প্রাণ সখা,
পানরে সখা,
দাও হে দেখা প্রাণ সখা, দেখে দেখে তাপিত প্রাণ জুড়াই রদি নাই দরদি নাই রে। আজ আমার গান শোনাবো কারে রে, আমার বান্ধব কোথায় রইলা রে?
রদি নাই দরদি নাই রে, এ দরদি নাই দরদি নাই রে।
দয়াল মধুমুখে বাণী দিয়া। যারা চটকিলা বিচ্ছেদ গান যারা শুনতে চান তাদের জন্য বলবো সরকার তো আসেনি।
দয়াল মধুমুখে বাণী দিয়া
আ
ওরে আমার জগৎ
জগৎ গেছ ভুলাইয়া রে, আরে ও দয়াল রে, ওরে দয়াল মধু মুখে।
ভুলাইয়া বাণী দিয়া দেওয়ান আমার জগৎ গেছ ভুলাইয়া রে, হারে ও দরদি।
আস্তে চটকিলা গান করার জন্য, নাচানাচির বিচ্ছেদ গান করার জন্য আমাদের সরকার আসছেন, সরকার আপনাদের মন ভরে শোনাবে। আমি যে গানটা নিচ্ছি এই গানটা নিচ্ছি একটা মাত্র কারণে।